বাপের রক্তের বিনিময়ে স্বাধীন, শেখ হাসিনার বাপের রক্তে স্বাধীন হয় নাই।
শাহজাদপুরে কোটা বিরোধী আন্দোলনে এমপির বাড়ি, পৌরসভা সহ কয়েকটি প্রতিষ্ঠান ভাঙচুর ও অগ্নিসংযোগ। কোটা আন্দোলনকে ঘিরে সিরাজগঞ্জের শাহজাদপুরে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। রবিবার ৪ আগস্ট সকালে বিক্ষুব্ধ ছাত্র জনতা একত্রিত হয়ে পৌর এলাকার করতোয়া ব্রিজ ও নোকলি থেকে বিশাল মিছিল নিয়ে পৌর এলাকায় প্রবেশ করার সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এ সময় আন্দোলনকারীদের বিশাল মিছিল দেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা পিছু হটতে বাধ্য হয়। এক পর্যায়ে বিভিন্ন এলাকা থেকে আসা ছাত্র জনতা চতুর্দিক থেকে পৌর এলাকায় ঢুকে পড়ে। মুহূর্তের মধ্যে হাজার হাজার ছাত্র জনতা একত্রিত হয়ে এক দফা দাবি প্রধানমন্ত্রীর পদত্যাগ চেয়ে স্লোগান দিতে থাকে। তারা ঢাকাসহ সারা দেশে ছাত্র হত্যার সুষ্ঠু বিচার ও অপরাধীদের ফাঁসির দাবি করেন। এক পর্যায়ে আন্দোলনকারীরা শাহজাদপুর উপজেলা আওয়ামী লীগ অফিসে ব্যাপক ভাঙচুর ও ১০টি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়। এর আগেই খবর পেয়ে স্থানীয় সংসদ সদস্য চয়ন ইসলাম সহ দলীয় নেতাকর্মীরা অফিস ছেড়ে চলে যায়। এ সময় বিশাল মিছিল নিয়ে স্থানীয় সংসদ সদস্য চয়ন ইসলামের শক্তিপুরের বাড়িতে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। এরপর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ আব্দুল হামিদ লাবলুর বাড়ি, প্রেস ক্লাব, টাউন ক্লাব, উপজেলা ক্রীড়া সংস্থা ভাঙচুর ও পৌরসভার ১০টি গাড়িতে আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারীরা। এ সময় শাহজাদপুরের সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। এ ব্যাপারে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সবুজ রানা জানান, এক পর্যায়ে আন্দোলনকারীরা থানায় হামলা চালানোর চেষ্টা করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ২০ থেকে ২৫ রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করা হয় এবং বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। পরিস্থিতি সামাল দিতে তিনি নিজেও আহত হয়েছেন বলে সাংবাদিকদের জানান। অপরদিকে বিক্ষোভকারীরা অভিযোগ করে বলেন, কোনো ধরনের উস্কানি ছাড়াই পুলিশ টিয়ার শেল ও রাবার বুলেট ছোড়ে। এতে প্রায় ১০ থেকে ১৫ জন আন্দোলনকারী শিক্ষার্থী আহত হয়েছে। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, সিরাজগঞ্জ।
আমাকে পুলিশ গুলি করছে, পুলিশে গুলি করছে, আমি পুলিশে গুলি করছে এবং থানায় থেকে গুলি করছে,
টিয়ার শেলও মারছে ভাই দুই তিনটা।
আবার গুলি করছে,
মোট কয়জন আহত?
এই মাত্রই না বেশি, তিন চারজন হাসপাতালে চলে গেছে,
কমপক্ষে 10 জন।
বলেন বলেন, অসুবিধা নাই। গুলি করছে, কি গুলি কেন করলো? আমরা বিচার চাই।
ভাইকে নিয়ে যান তো,
গুলি করছে, দেখেন পায়ে গুলি করছে।
এই মাথা সরাও, মাথা খারাপ করো।
পুলিশ ইয়া।
টাকা পয়সা সব দিছে,
প্রিয় দর্শক, আমরা আরো একটু
বলেন লুটপাট করছে। আপনারা দেখতে পাচ্ছেন।
ভাত পাই না, কোনো কিছু পাই না।
রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। আমার বাপের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। শেখ হাসিনার বাপের রক্তে স্বাধীন হয় নাই। আমার মেয়ে কেন রক্তাক্ত হচ্ছে ঢাকা শহরে? এর প্রতিবাদ আমরা চাই, সরকারের পতন চাই। সরকারের পতন করে আমরা ঘরে ফেলবো।
তালাটা ভাঙার উপরে ধুমো আসতেছে।